প্রথম কথা হচ্ছে আকিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা ইন্ডিভিজুয়াল সুন্নাহ। কয়দিনের দিন আকিকা দিতে হয়? আলহামদুলিল্লাহ আপনারা জেনে ফেলছেন। বাচ্চা হয়েছে শুক্রবার, আকিকা কোন বারে হবে? বৃহস্পতিবার। বাচ্চা হয়েছে সোমবার, আকিকা কোন বারে হবে? রবিবারে। আর যদি না পারে তাহলে চোদ্দ দিনের দিন, না পারলে একুশ দিনের দিন, এরকম একটা রেওয়ায়ত আসছে। এর বাহিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিকা দেওয়ার কোনো বিধান নাই। আর কি দিয়ে আকিকা দিতেন? হাদিসের মধ্যে আছে, আক্তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল হাসান ওয়াল হুসাইন কাবাশাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইনের পক্ষ থেকে দুইটা কাবাস ভেড়া দিছেন, যে ভেড়া দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দিয়েছেন, দুম্বা দিয়ে কুরবানি দিয়েছেন, ছাগল দিয়ে কুরবানি দিয়েছেন আকিকারটা। সুতরাং আকিকা একটা ইন্ডিভিজুয়াল ইবাদত, সেই হিসাবে আমাদের উচিত ওই সময় দেওয়া। এখন কারো যদি কুরবানির দিনেই দিন মিলে যায় আর পশুর মধ্যে দিতে চায় তাহলে সে দিতে পারে, এটা এক নম্বর বিধান। দুই নম্বর ওলামায়ে কেরামের আরেকটা মতামত হচ্ছে, যেহেতু একটা পশুর মধ্যে সাত ভাগই থাকে, তাহলে কেউ যদি ওই সময় তার সামর্থ্য ছিল না, বেচারি করতে পারে নাই, আল্লাহ তার তখন তৌফিক দেয় নাই, তাহলে ওই দিনের সুন্নাত আদায় হবে না, কিন্তু কুরবানির সাথে যদি আকিকার একটা নাম ইনক্লুড করে তাহলে তার আকিকা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের প্র্যাকটিস কোনটা করতে হবে, জায়েজ না সুন্নাত? সুন্নাত। আমাদেরকে সুন্নাতের জন্য চেষ্টা করতে হবে। দ্বিতীয় একটা আমাদের ঝামেলা আছে ভাই, আমরা খালি বড় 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 খুঁজি। আপনার যতটুকু আল্লাহ সামর্থ্য দিছে, পাঁচ ছয় হাজার টাকায় একটা ছাগল পাওয়া যায়, এ তো লোক দেখানোর কারবার নাই। আল্লাহ রসুলের একটা সুন্নাত, বাচ্চা কাচ্চার জন্য কল্যাণ আল্লাহ রসুল বলেছেন, আপনি এটা আদায় করে দিলেন, তাহলেই তো হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। তারপরেও কেউ যদি আকিকা কুরবানির সাথে দেন আদায় হবে ইনশাআল্লাহ, তবে এটা সাহাবায়ে কেরামদের প্র্যাকটিস ছিল না, জায়েজ কিন্তু সুন্নাত নয়। এরপরের প্রশ্ন হচ্ছে, স্বামী দিলে কি স্ত্রীর কুরবানি আদায় হয়ে যাবে কিনা? আছে কিন্তু আমাদের মধ্যে স্ত্রীও চাকরি বাকরি করেন, টাকা পয়সা তার আছে, জাকাত দেন, কিন্তু উনি কুরবানি দেন না, স্বামীর কুরবানিতে উনার হয়ে যাচ্ছে। জি না ভাই, যদি কারো কাছে জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের মধ্যে জাকাতের যে নেশাব হলে জাকাত দিতে হয়, এই তিন দিন এক বছর লাগবে না, এই পরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে, এই পরিমাণ টাকা থাকলে আপনার একটা ছাগল দিয়ে হলেও আপনার কুরবানি দিতে হবে। আপনার স্ত্রীর যদি কুরবানি ফরজ না হয়, নেশাব পরিমাণ সম্পত্তি না হয়, তাহলে তার প্রতি কুরবানি ওয়াজিব হয় নাই। কিন্তু কুরবানি ওয়াজিব হয়েছে, ওনার টাকা পয়সা আছে, চাকরি বাকরি করেন, স্বামীরটার উপর দিয়ে আপনি পার পেয়ে যাবেন, এরকম হবে না। তাহলে দুইজনকেই এখানে কুরবানি আদায় করতে হবে। এটা গেল একটা প্রশ্ন। এবার একটা প্রশ্ন, ওজন করে গরু কিনা যাবে কিনা? আছে কিন্তু আমাদের এখন যে ওজন করে একদম কষাই নিয়ে গেছি একটা, যাওয়ার পরে আর এত তাক, হাফ কেজি এক কেজি শুধু উল্টাপাল্টা হয়, গরু ধরলেই বলে দিতে পারে গরুর এই কেজি ওজন। এরপরে ক্যালকুলেটর দিয়ে টাকা পয়সা ভাগ যোগ করে আমরা বাইর করছি যে এটা ঠিক হচ্ছে কিনা, কিনে পড়তা হচ্ছে কিনা। এরকম যদি আমরা করি, এখানে দুইটা মাসালা আমাদের জন্য। একটা হচ্ছে কেউ যদি না ঠকার জন্য চিন্তা ভাবনা করে কেনার জন্য, সে যেন উপযুক্ত দামে উপযুক্ত পশু কিনে, এই জন্য যদি এই ক্যালকুলেশন করে জায়েজ আছে।